বিসমিল্লাহ রহমান রহিম। হাজির হে আল্লাহ, আমরা হাজির, আমরা হাজির, এই সাম্রাজ্যের তুমি মালিক, হে আল্লাহ আমরা হাজির। আমরা সেই আল্লাহর কাছে আসছি ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে, এটাই আমাদের উদ্দেশ্য। আমরা আমাদের যে দোষ ত্রুটি আছে আমরা তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব। তো আজকের যে ইয়েটা পরিচয় পর্বটা, আমি মনে করি এটা যদি প্রথম দিন হতো এটা আরও সুন্দর হতো, আমাদের মধ্যে হৃদয়টা আরও বাড়ে যেত আর কি। আর আমি কথা শুনতে ভালোবাসি, কথা বলা আমার বেশি ভালো লাগে না। তারপরেও বলি, আমি উনিশশো উনআশি সালে ডাক্তারি পাশ করি, উনআশি সালে, এবং তখনই চাকরিতে ঢুকি। আর চাকরি বেশিরভাগ আমি ময়মনসিংহ জোনে পঁচিশ থেকে তিরিশ বছর ময়মনসিংহ জোনে জব করি, পঁচিশ বছর বিভিন্ন উপজেলা লেভেলে চাকরি করি। ময়মনসিংহ মেডিকেল কলেজে ছিলাম, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম, ডেপুটি ডাইরেক্টর ছিলাম, সিভিল সার্জন ছিলাম পিরোজপুরে, ডেপুটি ডাইরেক্টর ছিলাম পটুয়াখালীতে, আর ডিরেক্টর হিসেবে ফরিদপুর থেকে রিটায়ার করি। তো এখানে আমি কোনো ঘুষ বা কোনো কিছু দেইনি। আমাদের হেলথ ডিপার্টমেন্টটা প্রশাসনিক দিকটা খুব একটা ভালো না, ওখানে যাদের তদবির বেশি তারা ভালো পোস্টিং পায়। তা আমি প্রথমে দিছিলাম তিনশো টাকা এক কেরানিকে দিছিলাম একটা আমার দিনাজপুরে পোস্টিংয়ের জন্যে, শেষে দেখা গেল আমাকে দিয়ে দিল নরসিংদীতে। আর পরে আমি কোনো তদবির করিনি, যখন যেখানে দেয় আল্লাহর নামে আমি যাই, কাজ করি। এইভাবে চাকরি থেকে আমি চোদ্দোতে রিটায়ারমেন্টে আসি। রিটায়ারমেন্টে আসার পর পরই আমি হজে আসলাম। আমার এক বন্ধু ডাক্তার, সে মোয়াল্লেমের মতো চল্লিশ পঞ্চাশ জন হাজি নিয়ে আসে, ওর সাথে আসছি। তো ওটা ভালো ছিল, আমাদের যে হোটেলগুলো ছিল খুব কাছাকাছি ছিল আর কি, মক্কা মদিনার কাছাকাছি ছিল। কিন্তু কষ্ট একটাই ছিল, খাওয়ার সমস্যাটা ছিল আর কি, হোটেল থেকে আনে খাওয়া খুব কষ্টদায়কই ছিল। আর আমি এখানে নিয়ত করে গেছিলাম যে আমি আল্লাহ নিয়ে আসলে আবার আসবো। আল্লাহরই ইচ্ছা যে আবার আসতে হলো। আমার ছেলে মেয়ে আর ইয়েটা তারা চাচ্ছিল না যে আমি ওমরা করি, কিন্তু হজে আর দরকার কি, হজ তো একবার। আমার এক বিয়ে সাহেব, এই আমাদের মাওলানা আবুল ফজল সাহেবের মতনই, উনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক ইতিহাস পড়ায় প্রফেসর উনি, উনিও বলছিল বিয়ে সাহেব আপনি এখন আর পারবেন না, বয়স হয়ে গেছে তো আপনি এমনি ওমরা করেন। আমি না, আমার মনটা টান দিছে, আমি হজ করবো। আমার আর একটা নিয়ত ছিল, আল্লাহ যদি এই হজেই আমাকে বিদায় করতো, আমি এই নিয়তে আসছিলাম।
আমার কেন জানি চিন্তা যে আমার বোধ হয় ভিসার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আমি যেতে চাই। এখন আল্লাহর ইচ্ছা। আপনাদের এই পরিবেশে আমার খুব ভালো লেগেছে, ভালো লেগেছে নানান দিক দেখে। মৌলানা আবুল ফজল সাহেবের বয়ান আমার খুব ভালো লাগে। আমার ওনার বয়ান আমার মনটাকে শান্ত করে। তারপরে আমার নোমান নোমান সাহেব, ওনাকে আমার খুব ভালো লাগে। আর যে রুমে আমরা থাকতাম পাঁচজনে, তো এর মধ্যে আমার একটু দুষ্টু বুদ্ধি আছে, দুষ্টমি করি। এটা আমার ছোট থেকে বিগিনিং, আমি একটু দুষ্টমি করা পছন্দ করি, কিন্তু শান্ত দুষ্টমি কেউ বুঝতে পারে না। তা আমি ওই ইঞ্জিনিয়ার সাহেব ছিল, ওনার সাথে দুষ্টমি করতাম। উনি বুঝতে পারতো, কোনো সময় বুঝতে পারতো না। যাই হোক, এভাবে দিনটা কাটে গেছে। আমি যেটা জানি ছোটোবেলা থেকেই যে অহংকার, ঘৃণা, গীবত, এই জিনিসটা আমি ছোটোবেলা থেকে ঘৃণা করতাম, এখনও করি, ব্যাখ্যা জানি না। আমি অনুরোধ করব মৌলানা সাহেবকে এগুলো ব্যাখ্যা দেওয়ার জন্যে। আর আমি ডাক্তার হিসেবে যেখানে প্র্যাকটিস করি, সবাই আমাকে বাবা বলে ডাকে, আমিও ওই রুগীদেরকে বাবা বলি, মেয়েদেরকে আমি মা বলে ডাকি। সবাই, ছেলে হোক বুড়ো হোক, সবাই বাবা মা, বাবা মা। সব আমার পেশেন্ট যত আছে সবাই আমাকে বাবা হিসেবে ট্রিট করে। অল্প বয়স্ক মা যারা আসে তাদের সন্তানকে নিয়ে আসে, এ আপনার নাতির এটা হচ্ছে, মানে সব নিজের আত্মীয় আমার। এই আমি এই যে পঞ্চাশ দিন হলো হচ্ছে ওদের, আসলে আমি জানি খুবই সমস্যা হচ্ছে, আমার অনেক হ্রাস, অনেক রুগী হয় আমার আপনাদের দোয়ায়। তো এটা অনেক বলতে গেলে অনেক কিছু। তবে একটা জিনিস এই কাফেলায় এসে আমি যেটা বুঝলাম যে এখনও অনেকের আমার যেটা মাঝে মাঝে কষ্ট হয়, এটা যদি আমাকে বলতে অনুমতি দেন আমি বলবো, আমার যেগুলো কষ্ট হয়। যেমন আমি বলি, আরাফায় যখন আমরা ছিলাম, তা আমাদের তো কোনো ইয়ে নাই, আমরা যে যেখানে পাচ্ছি বসছি আর কি। আমি দেখলাম মৌলানা সাহেবের ছেলে কাকে বোধহয় অনুরোধ করতেছে যে একটু বসার জন্যে। উনি এমনভাবে বিহেভ করলো, ছেলেটাকে বললো যে তোমার ঘাট ধরে বের করে দেবো, ঘাট ধরে বের করে দেবো। নোমান ওনার যে আঙ্কেলের যদি নজরে না পড়তো বোধহয় ঘাট ধরতই, ওনার ধমকে ভয় পায়ে থামছে। মিনাতে তো দেখছেন আমরা দুই পায়ের মাঝখানে, তবে আমার এটা ভালোও লাগছে, আমি খারাপ মনে করিনি। আমি মনে করছি আল্লাহ যদি আমার তকদিরে এটা লেখা থাকে আমাকে খুঁজে যাক, পারে যাক, আল্লাহ যদি মাফ করে আমাকে।
আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে, আল্লাহ যাতে সেভাবে নিয়ে যায়। আর আমি যেদিন আসি, আমাদের ওই দিন শুক্রবার ছিল, আমাদের মসজিদ মুনসুরাবাদ মসজিদের ইমাম সাহেব, উনিও একজন হাজি মানুষ, উনি বলছে যে খালি হজে গেলে হবে না, বদলাতে হবে, বদলে আসতে হবে। আমি ওই মানুষটাকে দেখলাম, মাওলানা আবুল ফজল সাহেবকে, আপনি একজন বদলানো মানুষ, উনি পারে একজন মানুষকে বদলাতে। আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাই বদলাবেন। আমাদের যে দোষ ত্রুটি আছে, আর নিজের দোষ তো নিজেই বোঝা যায়, শুধু নিজের ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করলে হবে না। একজন অসুস্থ মানুষ, একজন দুঃখ মানুষ, তাকে কিভাবে তোলা যায়, কাকে কিভাবে হেল্প করা যায়। সব শেষ কথা হলো, যেদিন আমরা এর থেকে আসতেছিলাম, আরাফাত থেকে এখানে আসতেছিলাম, এই টানেলটা পার হতে একটু আমি ওদের সাথে দৌড়ে আসছি, আর সেই অজু করে নামাজে গেছি। নামাজে যা দুই রাকাত পড়ছি, তৃতীয় রাকাতে আমি আর দাঁড়াতে পারতেছি না, দুইবার ওঠার চেষ্টা করছি, দুইবারই পড়ে গেছি। এটা বোধহয় আমার বয়সজনিত কারণও হতে পারে। আমার দুই পাশে দাঁড়া ছিল, তারা আমাকে টানিয়ে ধরে নামাজ শেষ করে। আমি আমার বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা যারা সবাই আছেন, সবাই বদলাবো, আমরা নিয়ত করি আমরা বদলাবো, ইনশাল্লাহ আমরা বদলাতে পারবো। আসসালামু আলাইকুম।